নমস্কার, আলোচনায় সঞ্চিতা। আজকের আলোচনায় শ্রী শ্রী মায়ের কিছু কথা তুলে ধরা হলো। জয়রামবাটিতে থাকাকালীন পতিনিন্দা শোনার ভয়ে শ্রী মা কারো বাড়িতে যেতেন না। দরদিনী ভানুপিসির দাওয়ায় কখনো কখনো বিশ্রাম করতেন। শ্রী শ্রী মায়ের কষ্ট দেখে শ্যামাসুন্দরীর আক্ষেপ শুনে ভানুপিসি কখনো কখনো বলতেন, বউ ঠাকুরন, তোমার জামাই শিব, সাক্ষাৎ কৃষ্ণ। এখন যা বিশ্বাস করতে পারছো না, পরে পারবে বলে রাখছি। ব্রজগোপীর ভাবে ভাবিতাই নারী কত সহজে ঠাকুরকে ভগবান বলে চিনেছিলেন। এমনভাবেই কামারপুকুর জয়রামবাটির গ্রাম পরিবেশে যেসব নারীগণ ঠাকুরের চারপাশে ছিল, তাদের চোখে শ্রীরামকৃষ্ণ ছিলেন আনন্দের উৎস, অনন্তের আহ্বান। এবং এই নারীগণের চোখে শ্রীরামকৃষ্ণ পুরুষ নন, তিনি লিঙ্গভেদের ঊর্ধ্বে বিচরণকারী অমৃতময় অস্তিত্ব। শ্রীরামকৃষ্ণ এক আশ্চর্য বর্ণচোরা আম, দ্বৈত সত্তায় ঘেরা এক আশ্চর্য বিস্ময়। এই রকম আলো আঁধারির খেলা চলত তাঁর মধ্যে। জগদম্বার বালক স্বয়ং কখনো কখনো জগদম্বা হয়ে যেতেন। তাই শ্রীরামকৃষ্ণ সাধকরূপে নারী বিদ্বেষী ছিলেন না, ছিলেন নারী পুরুষ বোধশূন্য। এ এক আশ্চর্য আধ্যাত্মিক ভূমি, যা সাধারণ মানবের অগম্য। কিন্তু এই অগম্য রাজ্যেই শ্রীরামকৃষ্ণ বিচরণ করেছেন অনায়াসে। পরবর্তীকালে দক্ষিণেশ্বরে এই দুরূহ তত্ত্বকে নিজের সহজ আঙ্গিকে ব্যক্ত করেছেন তিনি। বলছেন, দেখো বাবু, আমি অনেক রকম করেছি। কখনো আমি যেন চকি আর ঠাকুর যেন চকা। আমি ডাকতাম চকা, অমনি ভিতর থেকে রা শুনতাম চকি। কখনো সখী ভাবে ডাকতাম। সাধনার সব কথা বলতে নেই, ওসব বড় গুহ্য বিষয়। এই তীব্র সাধনার জন্যই কামারপুকুরে সরলা নারীদের সঙ্গে শ্রীরামকৃষ্ণ বাল্য ও কৈশোরে যেরূপ অনায়াস স্বাচ্ছন্দ্যের ব্যবহার করেছেন, পরবর্তীকালে সাধক রূপেও তাঁর ব্যবহার ছিল একই রূপ। বরং তখন অধ্যাত্ম পিপাসু নারীরা নানা অধ্যাত্ম চিন্তা আহরণ করতেন তাঁর কাছ থেকে।
এই নারীদের মধ্যে উচ্চ আধ্যাত্মিক অনুভূতি সম্পন্না নারীও ছিলেন অনেকে। 1274 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাস নাগাদ কামারপুকুরে পৌঁছালেন গদাধর। সকলে দেখে অবাক, দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ। দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ হয়ে যাওয়ায় কোনো পরিবর্তন আসেনি গদাধরের মধ্যে। সেই একই রকম প্রেমপূর্ণ, হাস্যময়, আনন্দময় আর অদ্ভুত আকর্ষণী শক্তি। একদিন দুপুরে আহারের পরে একটু বিশ্রাম করছেন শ্রীরামকৃষ্ণ। এমন সময় একদল প্রতিবেশী মেয়ে এলো তাকে দর্শন করতে। শুরু হলো নানা ধর্ম প্রসঙ্গ। ধীরে ধীরে সীমার মধ্যে অসীমের পর্দা খুলে গেল। শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট হলেন। ভাবাবেশে তাঁর মনে হল এই বিশ্ব ব্রহ্মাণ্ড এক বিরাট সাগর, সেখানে যেন তিনি একটি মাছ হয়ে আনন্দে ভেসে বেড়াচ্ছেন। উপস্থিত নারীর দল শ্রীরামকৃষ্ণের হঠাৎ সমাধি দেখে হতচকিত হয়ে শোরগোল শুরু করল। তাদের মধ্যে একজন সকলকে শান্ত করে বলল, উনি এখন মীন হইয়া সচ্চিদানন্দ সাগরে সন্তরণ দিতেছেন, গোলমাল করিলে উহার ওই আনন্দে ব্যাঘাত হইবে। পরে ভাবভঙ্গে ঠাকুরকে ওই কথা জিজ্ঞেস করায় তিনি বলেছিলেন, রমণী সত্যই বলিয়াছে। আশ্চর্য লাগে, কি করে এই আধ্যাত্মিক গভীর তত্ত্বকে ব্যক্ত করলেন এই নারী। কামারপুকুরে থাকার সময় শ্রীরামকৃষ্ণকে দেখার ও তাঁর কথা শোনার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নারী পুরুষের ভিড় কেমন লেগে থাকত তার একটি বর্ণনা শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গের মধ্যেই পাওয়া যায়। সকালবেলাতেই মেয়েরা বাড়ি ঝাঁট দিয়ে স্নান করে জল আনার জন্যে কলসি কাঁখে নিয়ে আসত, আর কলসিগুলিকে হালদার পুকুরের পাড়ে রেখে সোজা শ্রীরামকৃষ্ণ সন্নিধানে।
বেশ কিছুক্ষণ অধ্যাত্ম প্রসঙ্গ করে তারা বাড়ি ফিরে যেত। আবার বাড়িতে কোনো ভালো খাবার তৈরি হলে সকালে উঠেই গদাইকে দিয়ে আসত তারা। রঙ্গপ্রিয় শ্রীরামকৃষ্ণ তাদের একদিন বললেন, শ্রী বৃন্দাবনে নানাভাবে নানা সময়ে শ্রীকৃষ্ণের সঙ্গে গোপীদের মিলন হতো। পুলিনে জল আনতে গিয়ে গোষ্ঠ মিলন। সন্ধ্যাবেলা ঠাকুর যখন গরু চড়িয়ে ফিরতেন তখন গোধূলি মিলন। এই রকম সব আছে। তা হ্যাঁ গা, এটা কি তোদের স্নানের সময়ের মিলন নাকি? ঠাকুরের কথা শুনে মেয়েরা হেসে গড়াগড়ি দিত। কামারপুকুরের নারীদের যেমন একান্ত আপনজন ছিলেন গদাধর চট্টোপাধ্যায়, ঠিক তেমনই আপনজন তাঁর শ্বশুরবাড়ির গ্রাম জয়রামবাটির মহিলাদের কাছে। যদিও শ্বশ্রুমাতা শ্যামাসুন্দরী জামাই পাগল বলে নানা ক্ষোভ প্রকাশ করতেন, তবুও এরই মধ্যে কেউ কেউ শ্রীরামকৃষ্ণরূপ আধ্যাত্মিক সূর্যকে চিনতে পেরেছিলেন। এই নারীদের মধ্যে অগ্রগণ্যা ছিলেন মানগরবিনী দেবী বা ভানুপিসি। জাতিতে সদ্গোপ এই মহিলা বাল্যবিধবা ছিলেন। একদিন শ্রীরামকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করেন, তোমার নাম কি? ভানুপিসি বলেন, মানগরবিনী। এ সারদা তোমার কে হয়, কি বলে ডাকে? পিসি। তবে আজ থেকে তোমার নাম হলো ভানুপিসি। এই বলে ঠাকুর গান ধরলেন, গরবিনী নাম ঘুচেছে। ব্রজগোপীদের ভাবে ভাবিতা ছিলেন ভানুপিসি। ঠাকুরের প্রসঙ্গে বলেছেন, আমার ঠাকুরের উপর প্রবল অনুরাগ ছিল। ঠাকুর যখন জয়রামবাটি আসতেন তাকে দেখবার জন্য ছুটে ছুটে যেতুম। ঠাকুর শ্বশুরবাড়ি এলে জয়রামবাটির লোকেরা তাকে খ্যাপা জামাই বলতো। তিনি কখনো কখনো লাফ দিয়ে উঠে বলতেন, এবার যবন চণ্ডাল আদি করি কাকেও বাকি রাখব না। তা শুনে তারা বলতো, কি খ্যাপা গো, কি খ্যাপা।
বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। আলোচনা ভালো লাগলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকল শ্রোতা বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে এবং ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।